নাবালিকা মেয়েকে এবার অপহরণের অভিযোগ উঠল রাষ্ট্রবাদী দলের এক নারী নেত্রী ছেলের বিরুদ্ধে। ঘটনা প্রায় আট দিন অতিক্রান্ত হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত নাবালিকা মেয়েটিকে উদ্ধার করতে পারেনি পুলিশ। ঘটনা অমরপুর থাকছড়া পঞ্চায়েতের গোবিন্দটিলা এলাকায়। এ ঘটনায় নাবালিকাকে উদ্ধার সহ অভিযুক্ত নারী নেত্রী ছেলেকে গ্রেপ্তারের দাবিতে এবার বীরগঞ্জ থানাও ঘেরাও করল গোবিন্দটিলা এলাকার নাগরিকরা। নাবালিকাকে একদিনের মধ্যে উদ্ধার করতে ব্যর্থ হলে মূল সড়ক অবরোধ করার হুঁশিয়ারি বার্তা দিলেন আন্দোলনকারীরা। শাসক দলের নারী নেত্রীর কাছে মাথা নত করলেন অমরপুর বীরগঞ্জ থানা পুলিশ। নারী নেত্রী ছেলের নামে করা অপহরণের মামলার আজ আট দিন অতিক্রান্ত হলেও পুলিশ নারী নেত্রী ছেলের কাছ থেকে নাবালিকা মেয়েকে উদ্ধার করতে পারল না পুলিশ। তাই বাধ্য হয়ে অমরপুর থানা ঘেরাও করল এলাকার মহিলারা। ঘটনার বিবরণে জানা যায়, চলতি মাসের এক তারিখ অমরপুর থাকছড়া পঞ্চায়েতের গোবিন্দটিলা এলাকা থেকে স্কুল পড়ুয়া এক নাবালিকা মেয়েকে অপহরণ করে যতনবাড়ি এলাকার বাণীব্রত ঘোষের ছেলে প্রিয়ব্রত ঘোষ। এ নিয়ে থানায় মৌখিকভাবে জানানো হয়। পরবর্তী সময় পরিবারের তরফে অনেক খোঁজাখুঁজির পর কোনো হদিশ না পেয়ে বীরগঞ্জ থানায় লিখিতভাবে জানানো হয় গত পাঁচ তারিখ। মামলা হাতে নিয়ে একদিন পুলিশের দৌড়ঝাঁপ দেখা গেলেও ধীরে ধীরে পুলিশের দৌড় যেন থেমে যায়। বুধবার প্রায় চার দিন হতে চললেও নাবালিকা মেয়ের কোনো হদিশ দিতে পারল না পুলিশ। এ নিয়ে নাবালিকা মেয়েকে হারিয়ে পাগল হয়ে এদিক ওদিক ছুটছেন মেয়ের মা। অমরপুর বীরগঞ্জ থানায় প্রতিদিন হন্নি দিয়ে পড়ে আছেন মেয়ের মা সহ পুরো পরিবার, কিন্তু পুলিশ কোনো সদুত্তর দিতে পারছেন না। খবর, ছেলের বাবা একজন আরক্ষা দপ্তরের কর্মী এবং মা এলাকার শাসক দলের নারী নেত্রী, যার কারণে নেত্রীর ভয়ে পুলিশ হাত গুটিয়ে বসে আছে। এদিকে আরও খবর রয়েছে, বীরগঞ্জ থানা মোটা অঙ্কের প্রণামী নিয়েছে ছেলে পরিবারের কাছ থেকে। এদিকে বুধবার সকালে এলাকার মহিলারা বীরগঞ্জ থানা ঘেরাও করে জানতে চায় কেন এখনও নাবালিকা মেয়েকে উদ্ধার করা হয়নি। উত্তরে তদন্তকারী অফিসার রিঙ্কি দেববর্মা জানান, মেয়ে ভালো আছেন এবং সঠিক সময়ে মেয়েকে এনে দেওয়া হবে। এ নিয়ে নাবালিকা মেয়ের পরিবারের প্রশ্ন, পুলিশ যদি সবকিছু জেনে থাকে তাহলে কেন তাদের মেয়ে উদ্ধার করে দেওয়া হচ্ছে না? এলাকাবাসীর তরফে জানানো হয়, পুলিশ যেহেতু সব জানে, মেয়ে ভালো আছে, সুস্থ আছে, তাহলে আজকের মধ্যে মেয়েকে এনে পরিবারের হাতে তুলে না দেওয়া হলে আগামীকাল সকাল থেকে অমরপুর উদয়পুর মূল সড়ক অবরোধ করবে। মেয়েকে ফিরে পেতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন করেন এলাকাবাসী।
এটা ঠিক বুঝতেছি না, আমরা শুধু শুনতাছি ছেলের মা পার্টিতে কাজ করে, নারী নেত্রী। আমার কথা হয়েছে নারী নেত্রী হোক, একটা নাবালিকা মেয়ে কিডন্যাপ হয়ে গেছে গা, তাইলে এই সমাজের মধ্যে থাকতে তো আমরা কোনো লাভ নেই। আমরা প্রধানমন্ত্রী ভাষণ দিতেছে, মুখ্যমন্ত্রী ভাষণ দিতেছে যে সুন্দর ভারত, সুস্থ ভারত। আমরা তো এটার মধ্যে কিছু দেখতে, যে জায়গার মধ্যে মেয়ের কোনো স্বাধীনতা নাই, কোনো আইন নাই মেয়ের লেগা। একটা মেয়ে কিডন্যাপ হয়ে গেছে গা, এবার যার মেয়ে হোক, আমার কথা হয়েছে ছেলের মা, সে নেতা হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, তোমরা আইন আইনের পথে চলো, আইন আইনের পথে। তাহলে তো আগামী দিনে দেখতেছি কোনো মেয়ে রাস্তা দিয়ে হাঁটতে পারতো না, মেয়ে জন্ম দেওয়াই দায় হয়ে দাঁড়াইবে আর কয়েকদিন পরে। এমন আমার কাছে মনে হইতেছে, আমার কাছে না মানে আমরার কাছেই মনে হইতাছে, গোটা ভারতবাসীর কাছে এই কথাটা মনে রাখা দরকার যে এই ভারতবর্ষের মধ্যে মেয়ে জন্ম দেওয়া ঠিক না। এখন আমরা মিডিয়ার মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাইতেছি, যেহেতু একটা নাবালিকা মেয়ে কিডন্যাপ হয়ে গেছে আট দিন ধরে, প্রশাসন কিছু করতে পারতেছে না, তাহলে তারা কীরকম ব্যবস্থা নেবে আমরা জানি না। আমরা কার কাছে যাবো? আমরা তো শেষ পর্যন্ত পাঁচ দিন অপেক্ষা করে সেটা প্রশাসনের কাছে আইছিলাম, প্রশাসন আমরা থেকে কেস ফাইল নিয়ে আনিছে।
কিন্তু এই জায়গাটার মধ্যে আজকে আট তারিখ হয়ে গেছে, মায়াটার কোনো হদিশ নাই। কিন্তু আয়ু ম্যাডাম বারবার কইতাছে তাই না মেয়েটা সুস্থ আছে, মেয়েটা ভালো আছে, তাই না জানে মেয়েটা হাসি খুশিতে আছে, আপনার মেয়ে আপনার কাছে আইব, তাই না সগর্বে কইতাছে। কিন্তু অথচ আমরা জানি না মেয়েটা আছে কি নাই, মেয়েটা জীবিত আছে কি নাই এটা আমরা জানি না, তাই না জানে। তো জানলে মেয়েটা রাই না দেন বার কইরা, তাই না কথার অনুযায়ী তো আমার আমি আমার মনে হইতেছে মেয়ের সঙ্গে দেখা হয়ে করে আইছে, এমন মনে হয়েছে। এখন আমরা প্রশাসনের দিকে তাকাই আছি, প্রশাসন কি করে। আগামী দশ তারিখে মেয়েটার আঠারো বছর পূর্ণ হইতাছে।
এ লেগে আটকে রাখছে, আঠারো বছর পূর্ণ হইলে বার করে দিব।
এই এই জায়গাটার মধ্যে আমরা ইয়ে করছি যে মেয়েটা একবার আসুক, দশ আঠারো বছর পূর্ণ হওয়ার আগে মেয়েটা আসুক, মেয়েটার মুখ থেকে আমরা শুনি কি কয়। কিন্তু প্রশাসন দশ তারিখের লেগে বয়ে রয়েছে।
Bureau report, search India T N N.